আমরা এখন যে সমস্যাটি সমাধানের চেষ্টা করব সেটি হচ্ছে এই ওয়েবসাইটের প্রথম প্রবলেম, ১ নম্বর প্রবলেম, এবং তার নাম হচ্ছে জোড়-বিজোড় ১। তো এটা ৫২টি প্রোগ্রামিং সমস্যা সমাধান বইতে আছে। এখন দেখা যাক যে এই প্রবলেমের বর্ণনাটা কি আছে। তো বর্ণনা দেখার আগে আমরা একটু পরিসংখ্যানও দেখতে পারি যে মোট ১০৬০টি সাবমিশন হয়েছে এবং ৫৩১টি অ্যাকসেপ্টেড এবং ৩৭৯ জন আসলে এই সমস্যাটার সমাধান করছে। এখন তোমরা প্রশ্ন করতে পারো ৩৭৯ জন সমাধান করলে ৫৩১টি অ্যাকসেপ্টেড হয় কীভাবে? কারণ কেউ কেউ হয়তো একাধিকবার তার প্রবলেম অ্যাকসেপ্ট করিয়েছে। তো ঠিক আছে, এখন এই প্রবলেমের বর্ণনাটা কিন্তু এক লাইনের, যে কি কোনো একটি পূর্ণ সংখ্যা দেওয়া থাকলে সেটি জোড় না বিজোড় তা বের করতে হবে। তো পূর্ণ সংখ্যা মানে হচ্ছে ইন্টিজার, এবং ইন্টিজারটা আসলে কত বড় ইন্টিজার সেটার উপর নির্ভর করে আমরা কী ধরনের ডেটা টাইপ ব্যবহার করব। এখানে বলা আছে এন এর মান হচ্ছে 0 থেকে এই সংখ্যাটা পর্যন্ত, এই সংখ্যাটা হচ্ছে টু the পাওয়ার 31। তো এটা তার মানে আমি আসলে 32 বিটের যে ইন্টিজার, মানে আমার সাথে সাধারণ যে আইএনটি ইন্ট, সেই ডেটা টাইপ ব্যবহার করলেই হবে। এখন আর প্রথম লাইনে একটা সংখ্যা দেওয়া থাকবে টি, এবং তারপর যতটা লাইন থাকবে, মানে ইনপুটে দেখো প্রথম লাইনে একটি সংখ্যা টি দেওয়া থাকবে, পরবর্তীতে টি এর মান যত ততটি লাইন থাকবে, অর্থাৎ টি এর মান 3, তার মানে 3টা লাইন আছে। তারপর প্রতি লাইন একটা করে পূর্ণ সংখ্যা আছে। এখন প্রতি পূর্ণ সংখ্যার জন্য সেটা জোড় হলে ইভেন আর বেজোড় হলে অড প্রিন্ট করতে হবে। জোড় সংখ্যার মানে ইংরেজি হচ্ছে ইভেন নাম্বার আর বেজোড় সংখ্যার ইংরেজি হচ্ছে অড নাম্বার। তো এই প্রবলেমটা কিন্তু খুবই সহজ। তারপরে তুমি বলতে পারো যে কেন মাত্র এতজন সমাধান করলো কেন? কারণ হচ্ছে এই যে প্রবলেম সলভিংয়ের কিছু নিয়ম কানুন আছে। তুমি যদি এখানে তুমি ইনপুট নেওয়ার সময় এরকম লেখো যে print f please enter a number, তাহলে কিন্তু হবে না। তোমার এখানে যা বলা আছে তার বাইরে তুমি কিছুই প্রিন্ট করতে পারবে না। কারণ জাজ আসলে কি করে, জাজ আসলে করবে কি, তুমি যখন প্রবলেমটা সাবমিট করবা তখন জাজের যে ইনপুট, সেই ইনপুট দিয়ে তোমার প্রোগ্রামটা রান করবে, করলে তোমার প্রোগ্রামটা একটা আউটপুট ফাইল তৈরি করবে নিজে নিজে। তো সেটা কীভাবে করবে এটা নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। এবং তারপর জাজ কী করবে, জাজের কাছে যে আউটপুট ফাইল আছে আর তোমার যে আউটপুট ফাইল সেটা কম্পেয়ার করবে বা তুলনা করবে, করে দেখবে যে দুইটা কি একদম হুবহু সেম কিনা। যদি হুবহু একই রকম হয় তখনই বলবে অ্যাকসেপ্টেড, নইলে কিন্তু সে অ্যাকসেপ্টেড বলবে না। এজন্য তুমি যদি এখানে প্রিন্ট করো যে প্লিজ এন্টার এ নাম্বার, তখন কিন্তু আউটপুটে দেখবে যে না, সে তো হুবহু এক না, এখানে তো এক্সট্রা ক্যারেক্টার আছে। আবার তুমি যদি ইভেনের ইটা বড় হাতের প্রিন্ট করো তাহলেও কিন্তু হবে না। তুমি যদি অডের ওটাও বড় হাতের প্রিন্ট করো তাহলেও হবে না। বা তুমি যদি ইভেনের পর একটা স্পেস দাও তাহলেও হবে না। বা ইভেনের পর যদি নিউ লাইন না দাও তাহলেও হবে না। তো চলো, আমি তো অনেক কথা বললাম যে আসলে কিভাবে হবে কিভাবে হবে না। তো সঠিক উপায়ে আমরা এই প্রবলেমটা সমাধান করে ফেলি। এই জন্য আমি যেই টেক্সট এডিটর ইউজ করতেছি সেটার নাম হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। তোমরা চাইলে তোমরা সাধারণত ব্যবহার করবা কোড ব্লকস।
তো আসো এখন আমি এটার কোডটা করে ফেলি। জোড় বিজোড় কিনা সেটা তো বের করা খুবই সহজ, তাই না? যে আমি একটা ইন্ট নিব এন, তারপর আমি সেটা স্ক্যান এফ করলাম অ্যান্ড এন। এবং জোড় সংখ্যা মানে কি, ইফ যদি এনকে 2 দিয়া মড করলে ভাগশেষ শূন্য থাকে তখন সেটা প্রিন্টএফ হবে কি ইভেন। এরপর দেখো স্ল্যাশ এন, এটা কিন্তু দিতে হবে, নিউ লাইন না দিলে এখানে হবে না। এলস কি করব, printf odd slash n। New line যদি না দাও, এই স্ল্যাশ এনটা যদি না দাও তাহলে সব আউটপুট একই লাইনে প্রিন্ট হবে। তাহলে এটা তো হয়ে গেল আমার মূল প্রোগ্রাম, তাই না, যে অড ইভেন বের করার প্রোগ্রাম। কিন্তু আমার তো বলা আছে প্রথমে টেস্ট কেস টি থাকবে এবং টি এর মান যত ততটা ইনপুট নিতে হবে। তাহলে টি নিলাম, টি এর মান নিলাম আমি হচ্ছে scanf %d and t। এখন টি এর মান যত ততবার লুপ চালাতে হবে। এটা আমি করতে পারি এরকম ফর I সমান 0 I less than t I plus plus করে তারপর কি করব, আমার আসল করতে হবে এইটার ভিতরে। তাহলে বাকি জিনিসটা আমি কপি করে ঠিকমতো ইন্ডেন্টেশনটা করে দিই। এখন ধরো এই যে I 0 I less than t I plus plus এভাবেও করা যায়, অথবা তুমি যদি একটু কম লিখতে চাও তুমি এখানে হোয়াইল টি মাইনাস মাইনাস লিখতে পারো। এখন তুমি প্রশ্ন করতে পারো এই জিনিসটা আসলে কি, টি মাইনাস মাইনাস দিলে কী হবে। ধরো টি এর মান যদি 2 হয় তাহলে হোয়াইল টি এর মধ্যে টি এর মান দেখবে কত, 2। 2 হওয়ার পর সে কম্পেয়ার করবে যে এটার মান কত, 2, তখন এটা 2 তো সত্য, তাই না, 0 হচ্ছে মিথ্যা এক্ষেত্রে, মানে তুমি যদি কন্ডিশন হিসেবে ব্যবহার করো। তারপরে 2 হওয়ার এই কন্ডিশন ইভ্যালুয়েট করার পর সে টি এর মান 1 কমিয়ে 1 করে দিবে এবং তারপর ভিতরের যা কাজ আছে সেই কাজটা হবে, এবং সেই কাজটা হওয়ার পর কি হবে, আবার দেখবে যে টি এর মান কত, টি এর মান 1, ঠিক আছে। এখন টেস্ট করবে টি এর মান 1, এবং টেস্ট করার পর দেখবে যে এটা সত্য, টেস্ট করার পর টি এর মান 1 কমে 0 হবে এবং ততক্ষণ তারপর সে এই কাজগুলা করবে। টি এর মান 0 হওয়ার পর কিন্তু এখনও কন্ডিশন আর পরীক্ষা করা হয় নাই, পরে এই কাজটা হওয়ার পর তারপর দেখবে কি হোয়াইল টি, কিন্তু টি দেখবে এতক্ষণে 0, তখন সে কি করবে, লুপ থেকে বের হয়ে যাবে। সুতরাং তোমরা নিশ্চিন্তে এই ক্ষেত্রে হোয়াইল টি মাইনাস মাইনাস ব্যবহার করতে পারো। আর যদি এরকম করতে না চাও তোমরা এরকম ফর I সমান 0, আই তাহলে ডিক্লেয়ার করতে হবে I less than n I plus plus, এরকম করলেও হবে, কোনো সমস্যা নাই। এখন আসলে আমরা আমাদের প্রোগ্রামটা একটু টেস্ট করি যে ঠিকঠাক হলো কিনা।
এজন্য আমরা যেটা করব, জিসিসি দিয়ে আগে কম্পাইল করে নিব এবং তারপর রান করব। ধরো আমি দিলাম 3, এই সংখ্যাটা কি ইভেন, এটা হচ্ছে অড, এটা হচ্ছে আবার অড। তাহলে আমরা দেখলাম যে আমাদের প্রোগ্রামটা কাজ করে। এখন এটা আমরা সাবমিট করে দিব। এখন তোমার কথা হচ্ছে, আবার তুমি প্রশ্ন করতে পারো এখানে তো ইভেন অড এগুলো একসাথে প্রিন্ট হয়েছে, কিন্তু আমার আউটপুটে তো একটা সংখ্যা দিলাম, একটা সংখ্যা প্রিন্ট হলো, তাহলে কি জিনিসটা হলো নাকি না সবগুলো ইনপুট নিয়ে তারপর আউটপুট দিতে হবে? আসলে তুমি একটা একটা ইনপুট নিয়ে একটা একটা আউটপুট দিবা, কারণ তুমি যেই আউটপুটগুলো দেবা সেগুলো আলাদা একটা ফাইলে যাবে। সুতরাং এখানে যে আমি সংখ্যা ইনপুট দিচ্ছি 2932301, এগুলা কিন্তু এই আউটপুট ফাইলে আসবে না। সুতরাং তুমি নিশ্চিন্তে এইভাবে করতে পারো। করার পর তোমার কি করতে হবে, তোমার এই প্রোগ্রামটা কপি করবা, কপি করে আবার চলে যাবে এখানে। এখন সাবমিট করো, সাবমিটে গিয়ে যে এখানে পেস্ট করলা, পেস্ট করে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার সময় দেখবা যে তুমি কোনটা করতেছো। সি দিয়ে ব্যবহার করলে আমরা সি ব্যবহার করতেছি, C11। তারপর এখানে তুমি সাবমিট করুন। তারপর এখানে আমি যদি সাবমিশনে চলে যাই তাহলে দেখবো যে আমারটা এখন কিসে আছে, ইন জাজ কিউতে আছে। আমি একটু রিফ্রেশ করি পেজটা। হ্যাঁ, অ্যাকসেপ্টেড, অর্থাৎ আমার সমস্যাটা সঠিকভাবে সমাধান হয়েছে। তো আশা করছি তোমরা এই সমস্যাটা দেখে শুধু সমাধান না, মানে দ্বিমিক ওজে কীভাবে ব্যবহার করে সেই জিনিসটাও তোমরা শিখতে পারবে এবং আরও অনেক প্রবলেম সলভ করতে পারবে। তারপরে আমি তোমাদেরকে আরও 2-3টা প্রবলেম সলভ করে দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে।